আমাদের প্রায় সকলেরই জানতে ইচ্ছা করে লঙ্কাধিপতি রাবণের মৃত্যুর পর তার স্ত্রী মন্দোদরীর কী পরিণতি হয়েছিল। তাহলে বন্ধুরা, চলুন আজ জেনে নেওয়া যাক রাবণ পত্নী মন্দোদরীর কাহিনী। রামায়ণের মুখ্য চরিত্র না হলেও তার গুরুত্ব কিন্তু কোনো অংশেই কম ছিল না। রূপে গুণে তিনি ছিলেন স্বয়ংসম্পূর্ণ একজন পবিত্র ধার্মিক নারী এবং তিনি ছিলেন একজন পতিব্রতা। তাই তো তার স্বামী রাবণকে সৎপথে চলার উপদেশ দিতেন। এ বিষয়ে সব সময় রাবণকে সতর্ক করে গেছেন। রাবণ যখন জনক রাজার কন্যা ও রামের স্ত্রী সীতাকে অপহরণ করে নিয়ে লঙ্কায় আনেন, তখন মন্দোদরী পাপের ভাগীদারি না হয়ে সীতাকে রামের কাছে ফিরিয়ে দেওয়ার পরামর্শ দিয়েছিলেন। মন্দোদরী জানতেন সীতার প্রতি আকর্ষণেই রাবণের মৃত্যুর কারণ হবে। বন্ধুরা, এই পর্যন্ত মন্দোদরীর উপস্থিতি আমাদের চোখে পড়ে। রাবণের মৃত্যুর পর মন্দোদরীর চরিত্রটি যেন প্রায় অস্পষ্ট হয়ে যায়। রাবণের মৃত্যুর পর মন্দোদরীর চরিত্রটির পরবর্তী অবস্থান সম্পর্কেই অনেকে অবগত নন। লঙ্কাধিপতি রাবণের মৃত্যুর পর লঙ্কার সিংহাসনের দায়িত্ব রাবণের ভাই বিভীষণকে প্রদান করেন রাম। বিভীষণকে লঙ্কার রাজা ঘোষণা করার পর মন্দোদরীকে বিবাহ করার পরামর্শ দেন। আবার রাম মন্দোদরীকে প্রকৃত স্ত্রীর কর্তব্য করার পরামর্শ দেন। এরপর রাম সীতাকে নিয়ে প্রস্থান করলে বহির্বিশ্বের সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করেন মন্দোদরী। তারপর কিছু সময় অতিক্রান্ত হলে লঙ্কা যাতে ঠিকঠাকভাবে চলতে পারে, অর্থাৎ লঙ্কার হিতার্থে তিনি বিভীষণকে বিবাহ করার সিদ্ধান্ত নেন। তবে যাই হোক, মন্দোদরীর অন্তিম জীবন নিয়ে নানা লোককথা প্রচলিত আছে। তবে সেই সব কথা অন্য একদিন আলোচনা হবে। আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন।